গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করছি আপনারা খুব ভালো আছেন। এখন সোজা চলে যাচ্ছি রান্না বান্নায়। বন্ধুরা, আজকে আমি রান্না করছি কাঁকড়া, দেখতে থাকুন। তেল দিলাম, এক চামচ ঘি দিলাম, আলু দিয়ে দিলাম, একটু নুন দিলাম হালকা। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার কাঁকড়া ভাজা হবে, কাঁকড়াটা ভেজে তুলব। একটু ঢেকে দিলাম। কাঁকড়াটা আগে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ভাজা করলাম। ভাজা আমার হয়ে গেছে, তুলে নিলাম। আর একটু তেল দেবো, একটু জিরে ফোড়ন দিলাম। বন্ধুরা, আমি মশলাটা করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, একটা তেজপাতা আর একটু গরম মশলা আর একটা টমেটো, ছোট একটা টমেটো দিয়ে মশলাটা আমি করে নিয়েছি, দিয়ে দিলাম মশলাটা। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু কোকোনাট পাউডার দিয়ে দিলাম। পাউডার দিলেও হয়, আর কাঁচা নারকেল যদি পাওয়া যায় তা দিলেও হয়। আমার কাছে ছিল এটা, তাই জন্য এটাই দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি, এবারে আলু কাঁকড়া সব দিয়ে দিলাম। বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, একটু ঢেকে দিলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমি কাঁচা আমের আইসক্রিম করে দেখাবো। দুটো কাঁচা আম সেদ্ধ করে নিয়েছি, তার পাল্প বের করে নিয়েছি। এবার এটা মিক্সি জারে দিয়ে দিলাম, মিক্সি জারে দিয়ে দিলাম পুরোটাই। এর মধ্যে চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু গন্ধরাজ লেবু রস দিয়ে দিলাম, সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ম্যাঙ্গো কালারটা আমার কাছে নেই, আমি অরেঞ্জটা দিলাম। টক মিষ্টি আইসক্রিম, একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সিটা আমি ঘুরিয়ে নিয়েছি, এইরকম দেখতে হবে। এই আইসক্রিমটা বাড়িতে করে খেয়ে দেখবেন খুব ভালো হয়, আমরা আগেও করে খেয়েছি। এই বন্ধুরা এরকম আইসক্রিমের ট্রের মধ্যে দিয়ে দিলাম, ঢাকনাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা কম করে পাঁচ ঘন্টা রাখবেন, তবে আইসক্রিমটা ভালো জমবে। পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম, ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম।
আজকের ভিডিও এতটাই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।